আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো বন্ধুরা, welcome to my another blog. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে আপনাদের সাথে আছি আমি Mosaraf Hossain, সৌদি আরব প্রবাসী। আজকে আমি ভিডিও করতেছি, তার উদ্দেশ্য হচ্ছে আমার দুইজন যাত্রী আজকে এয়ারপোর্ট আসতেছে। তো আমি এবং আমার সাথে হচ্ছে রেজাউল ভাই।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো ভাইয়ের আজকে নতুন দুজন যাত্রী আসতেছে, আমরা তাদেরকে আনার জন্য যাচ্ছি।
হ্যাঁ, তো আমরা দুজন আজকে যাচ্ছি হচ্ছে রিয়াদ এয়ারপোর্টে। আমার দুজন যাত্রী আসছে, তাদেরকে রিসিভ করার জন্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভাই, আমরা নতুন যাত্রী। ভাই ভালো আছেন?
বাইরে তো চিনেন না?
আমরা বীরেন।
আমারটা তো পুরো ভাঙিয়ে দিছে।
তো নতুন প্রবাসী দুই ভাই, লিপন ভাই আর বাহার ভাই, তারা আসছে। তো তাদের ব্যাগেজ আমরা রিসিভ করে গাড়িতে উঠাচ্ছি। জায়গা হবে না?
হ্যাঁ,
হবে হবে, সব ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে আমার প্রবাসী ভাইরা নতুন যোদ্ধারা সৌদি আরব চলে আসলো। তো আজকে তাদের ফ্লাইট হচ্ছে আপনার রাত্রে, এই জন্য হয়তো বা ভিডিও ক্লিয়ার আসতেছে না, ভুল আসতেছে। তো এখন আমরা তাদের কাছ থেকে শুনবো তাদের অনুভূতি কি বা তাদের কাছে কেমন লাগতেছে।
আসসালামু আলাইকুম।
একটু জোরে বলেন।
হ্যাঁ, আমার বাড়ি চুয়াডাঙ্গা। মোশাররফ ভাইয়ের কিছুদিন আগে আমি ওনার কাছে কাজ করতে দিছিলাম আসার জন্য আর কি। যাক, আলহামদুলিল্লাহ উনি মোটামুটি ভালোভাবে আমাদের নিয়ে এসছে, যাক ভালোভাবে বসাইছে আলহামদুলিল্লাহ।
তো
ভাইয়ের নাম?
আসসালামু আলাইকুম, আমার বাড়ি চাঁদপুর কচুয়া। একটু আগে এসে পৌঁছলাম রিয়াদে, সৌদি। মোশাররফ ভাইয়ের মাধ্যমে যাক এসে পৌঁছছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না।
সবাই দোয়া করেন আমাদের।
দোয়া করেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, আমি রেজাউল হক, আমি পুরাতন যাত্রী। তো আজকে নতুন দুই রেমিটেন্স যোদ্ধা আমাদের সাথে আছে, ইনশাল্লাহ তারা সফল হবে আমরা আশা করি। তো সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য। সালাম আলাইকুম।
তো বন্ধুরা, আপনারা দেখলেন ইতিপূর্বে আমার মাধ্যমে রেজাউল ভাই, রাশেদ, জসিম ভাই তারা আসছে। তাদের ইনশাল্লাহ কার্যক্রম সব কিছু মোটামুটি কমপ্লিট, হয়তো আর 2-3 দিনের ভিতরে তাদের কাজ স্টার্ট হবে। তো আজকে আরও নতুন দুইজন, একজন হচ্ছে লিপন আলী ভাই, ওনার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা, আর একজন হচ্ছে আমার পাশের গ্রামের, এই ভাইয়ের নাম বাহার ভাই, উনি হচ্ছে আমার পাশের গ্রামের। তো ওনারা দুজন আজকে আসছে। আজকে ওনাদের সৌদি আরব প্রথম দিন, আজকে থেকে ওনাদের প্রবাস জীবন শুরু হচ্ছে। তো আপনারা অবশ্যই ওনাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা নতুন করে বাংলাদেশ থেকে আমার মাধ্যমে আসতে চান, আমার মনে হয় বাড়তি কিছু আর বলার প্রয়োজন নেই, কারণ আপনারা ইতিপূর্বে দেখছেন আমার মাধ্যমে লোক আসছে এবং ওনারা আসছে, এবং আরও কিছুদিন পর আরও লোক আসবে, আমার বিশাল লোক। তো আশা করি আপনাদের আমার মাধ্যমে আসলে আপনারা ধোকা খাইবেন বা প্রতারিত হইবেন, এই ব্যাপারগুলো নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা না। আমার মনে হয় এটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আর সামনের দিকে পর্যায়ক্রমে যদি আমার ভিডিওগুলো দেখেন, আশা করি আরও ক্লিয়ার হয়ে যাইবেন। আসলে আমার একটা উদ্দেশ্য হচ্ছে কি, আমি জানি আপনারা আমাকে ট্রাস্ট করতে বা বিশ্বাস করতে হয়তো বা কষ্ট হয়, তার কারণ হচ্ছে আমার মতো হাজারো লোক প্রবাসীদেরকে প্রবাসে আনার কথা বলে ধোকা দেয়, চিটিং করে, বাটফারি করে, যার কারণে আপনারা এখন ভালো লোকদেরকেও বিশ্বাস করতে চান না, কষ্ট হয়। তো আমি চাই যে খারাপের ভিতরেও একটু ভালো কিছু করার জন্য, যাতে আমার মাধ্যমে প্রবাসীরা এসে কোনো প্রতারিত না হয়, কোনো ধরনের ঝামেলা না পড়ে। আর আমি যেটা বলে আনবো আপনাদেরকে, ইনশাল্লাহ আমি 100% চেষ্টা করবো সেটা আপনাদেরকে দেওয়ার জন্য, আর সেটা আপনারা পাইবেন। এমনকি আমি যে লোকদেরকে আনছি ইতিমধ্যে, তারা কিন্তু সেটাই পাইতেছে। তো আশা করি আপনারা এই ব্যাপারগুলো নিয়ে আর আমাকে প্রশ্ন করবেন না বা এই ব্যাপারগুলো নিয়ে আপনারা চিন্তা করবেন না। তো যারা আমার সাথে কাজ করতে চান, নির্ভয়ে নিশ্চিন্তে কাজ করতে পারেন। তো ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে, আজকে আর বেশি কথা বলবো না, আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।